সুপ্রিয় দর্শক শ্রোতাম দুলি আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার কথা শোনার জন্য আমার ভিডিও যারা দেখেন তারা সহ বাংলাদেশের আপামর জনসাধারণকে আজকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা জানাই যে আওয়ামী লীগের ডাকা তেরো তারিখের লকডাউনকে আপনারা জনসাধারণ আপামর জনগণ যেভাবে সমর্থন দিয়ে আপনার লকডাউন সফল করেছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিল কম হবে বা আপনাদের এই ঋণ সমত আওয়ামী পরিবার আওয়ামী লীগ শেখ হাসিনা আমরা কেউই এই ঋণ শোধ করতে পারব না কারণ এক নেত্রী শেখ হাসিনার এক ডাকে যেখানে আপনারা সারা বাংলাদেশ লকডাউন করে দিয়েছে হয়ারাজ লকডাউনটা ডাকা হয়েছিল শুধুমাত্র ঢাকা শহরে সেই জায়গায় সারা বাংলাদেশে লকডাউন করে দিয়েছেন সে সারা বাংলাদেশের আপামর জনতা সাধারণ একজন রিক্সার শ্রমিক থেকে শুরু করে বাস ড্রাইভার ট্রাক ড্রাইভার টেম্পো ড্রাইভার গার্মেন্ট শ্রমিক সবাই মিলে রাস্তায় মনে হল যেন তারা কেউই আর গাড়ি না হবে না দোকান পাট খোলেন এভাবে এত সুন্দর কোনো মিছিল মিটিং ছাড়া আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং ছাড়া যেভাবে আপনার লকডাউনটা সফল করে দিয়েছেন সেটার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ আপনার আমাদের জননেত্রী শেখ হাসিনাকেই যে ভালোবাসেন তার উন্নয়নকে যে ভালোবাসেন সেটার প্রমাণ আজ দিয়ে দিয়েছে এই লকডাউনের ভয়ে তারা সারা ঢাকা শহরে আট লক্ষ আর্মি বিডিআর নেভি পুলিশ আনসার বাহিনী দিয়ে একাকার করে ফেলেছিল মানে তারা ঢাকা শহরটাকে মনে হয়েছিল যেন যুদ্ধাবস্থা কিন্তু সেই জায়গায় আপনারাই গাড়ি ঘোড়া না নামিয়ে দোকান পাট না খুলে ঘরে বসে থেকে পুরা লকডাউন সফল এবং এটাই হচ্ছে যে আসলে মূলত লকডাউন যে লকডাউন মানে তো ঘরে বসে থাকবো আমি বেরোবো কেন এটাই লকডাউন সুতরাং লকডাউন হয়ে গেছে এখন অনেকে বলছে রাস্তাঘাটে কাউকে দেখা আর রাস্তাঘাটে কাউরে দেখা যাবে কেন লকডাউন তো লকডাউনই লকডাউন তো ঘরে থাকবো লকডাউনে কি আছে মিছিল করব তালে তো হইলো না কোভিড এর লকডাউন মনেই ভুলে গেছে জনক এতক্ষণ আপনারা হয়তো আবার আমার হেডলাইন দেখেছেন যে ১৬ তারিখ সতেরো তারিখ শাট ডাউন টোটাল শাট ডাউন মানে সারা বাংলাদেশ এটা কিন্তু শুধু ঢাকা না সারা বাংলাদেশে ডেকেছে ১৪ এবং পনেরো তারিখ শুক্রবার এবং শনিবার প্রতিবাদ কর্মসূচি মিছিল যে যেভাবে পারেন পালন করবেন পাবলিককে জানাবেন যে ষোলো সতেরো তারিখ টোটাল শাট ডাউন দেখেন আগামীকাল শুক্রবার এবং শনিবার আবারও সরকারি ছুটি আমি আপনাদেরকে দুই দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পরে শুধু দেখে থাকেন বৃহস্পতিবারে পাঁচটার পর থেকে যেহেতু লোকজন সব দেশ বাড়িতে চলে গেছে যারা বিভিন্ন শহরে ছিল তারা চলে গেছে তারা জানে যে লকডাউন হবেই কারণ আওয়ামী লীগ ডাক দিয়েছে লকডাউন পাবলিক যেহেতু আওয়ামী সাথে আছে লকডাউন হবে সফল হবে যার কারণে অনেক লোক চলে গেছে যারা জাননি তারা এখন চলে যান এই ভিডিওগুলো শোনার পরে এখন আজকে রাতের থেকে চলে যান কারণ হচ্ছে শুক্রবার শনিবার সরকারি ছুটি এই দুই দিন সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ মহিলা লীগ শ্রমিক লীগ যা আছেন আপনারা প্রতিবাদ কর্মসূচি পালন করেন দেশের আপামর জনগণকে নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন এবং সোমবার মঙ্গলবার এই দুই দিন সর্বাত্মক শাট ডাউন তার মানে সবকিছু শাট কোনো কিছুই থাকবে না সব কিছু মানে এখন যেমন শুধু ঢাকার শহরে বলেছিল লকডাউন গাড়ি ঘোড়া চলবে না দোকানপাট খুলবে না এটা সেরকম হবে না এটা আরও কঠোর হবে সারা বাংলাদেশে হবে এবং সেটা বাংলার জনগণকে নিয়ে হবে আপনাদেরকে নিয়ে হবে বাংলাদেশের জনগণ আপনাদেরকে নিয়ে হবে সেই শাটডাউন আমরা সার্থক করতে হবে সেই শাটডাউনকে পরিপূর্ণতা দিতে হবে তাহলে আপনাদের ছুটি দেখেন এই যে বৃহস্পতি শুক্রবার থেকে আজকে থেকে যে আপনাদের ছুটি শুরু হলো সোমবার মঙ্গলবার পর্যন্ত একদম ফ্রি থাকেন মঙ্গলবারের পর হয়তো আরও কিছু হবে মানে আগামী পুরো সপ্তাহ আপনারা যদি যে যার যার মতন দোকান পাট বন্ধ করে অফিস আদালত বন্ধ করে ঘরে চলে যান কোনো সমস্যা নাই আর আমি আমার ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ সহ আওয়ামী পরিবারের ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো ঠিক গত তিন দিন যেভাবে ছিলেন আপনারা গত তিন দিন যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন সেম প্রতিবাদ একইভাবে আবার প্রতিবাদ করুন একটা জিনিস শুধু মাথায় রাখেন পুলিশ বিডিআর আর্মি কারো কোনো ক্ষমতা নেই এখন আর কেউ কিছু করবে না মুলা অলরেডি ঝুলাইয়া দিছে নির্বাচনী মুলা ইউনুস ভাই বিএনপি কে বিএনপির হয়ে গেছে অলরেডি ইলেকশন যা হবে না সেটা বুঝে গেছে জামাতও বুঝা গেছে যে তাদের ওই যে গণভোট না কানভোট এগুলো একসাথে হবে ওইরকম আর সেখানে না ভোট দিয়া সব হারবে এটা জামাতও বুঝা গেছে সুতরাং এই দুই দল এর কথা বাদই দেন এনসিপির পান্ডাগুলোরে যেখানে পাবেন সেইখানেই মাইরা চন্দ্রবিজনে পাঠান ওগুলার ঠিক মাইরা সাইদির কাছে পাঠাই দেন একটা একটা যারাই যেখানে পাবেন সেখানে দেন আর বাংলাদেশের আনাচে কানাচে গ্রামীণ টেলিকম গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংক যেখানে আছে সেটাকেই দাউন বাড়িয়া করে দেন দাউন বাড়িয়া বুঝছেন তো সেটা করে দেন আর যারা গ্রামীণ ব্যাংকে যাদের আমানত আছে তাদের কাছে অনুরোধ তারা দয়া করে আপনাদের আমানত তুলে নেন এই ব্যাংক আর টিকবে না সুতরাং বাংলাদেশের আপনার জনসাধারণ এই ব্যাংক এখন আমাদের এক টার্গেট আগামী দুই দিন গ্রামীণ ব্যাংক আপনি গ্রামীণ ব্যাংকে যত ব্যাথা দিবেন ইউনুসর মিডল স্ট্রান্ট তত ব্যাথা পাবে এটা মনে রাখে গ্রামীণ স্থাপনাতে যত মাইট দিবেন ইউনুস তত কাঁপবে ইউনুসের কান্না শুরু করান ফরিদার কান্না শুরু করান কণ্ড মাপার কান্না শুরু করান ওই যে আরেকজন আছে না পরিবেশ উপদেষ্টা ওনারও এনজিও এনজিও গ্রাম সরকারের যতগুলো এনজিও আছে সবগুলো শুরু করেন তাইলে দেখবেন যে আমাদের শাটডাউন সফল এবং আমাদের আন্দোলন আমাদের জননেত্রী শেখ হাসিনা যেহেতু আন্দোলনটা ডাক দিয়েছেন সেই আন্দোলন শেষ আমরাই করব একটা কথা আজকে কাল এক ট্যাক্সি ড্রাইভারের একটা ইয়ে শুনেছি সে বলেছে যে এরা তো সব বিদেশে থেকে একটা পাদ মারছে সেই পাদেই সারা দেশ ব্লক আর এরা আইসা যদি পাঁচ যদি ঢাকা শহরে মারে তাহলে হবে চিন্তা করে দ্রব্যমূল্যের উদ্যোগতি মানুষের চাকরি নেয় গার্মেন্টস বন্ধ হয়ে গেছে কারখানা বন্ধ হয়ে যাচ্ছে মানুষ বেকার এই লোকগুলোকে এক করেন এই লোকগুলোকে নিয়ে রাস্তায় নামেন আমাদের আজকের কর্মসূচি যেমন সফল হয়েছে ষোলো সতেরো তারিখের কর্মসূচি সারা বাংলাদেশে সফল হবে যে যেখানে যে অবস্থায় যেখানে পারেন একই অবস্থা করেন আপনাদেরকে আগেও বলেছি বারবার বলছি আমি ভিডিওতে রাজপথ রেলপথ নৌপথ বিমান পথ সব বন্ধ করতে হবে রেলপথে যেমন আগুন জ্বালিয়েছেন পারলে ফেলবেন বাস বলেন কোম্পানির মালিকদেরকে বুঝায় বলেন যে ভাই গাড়ি নামায়েন না যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব আওয়ামী লীগের না কারণ এই বাস ড্রাইভার ট্রেন ড্রাইভার ট্রাক ড্রাইভার গাড়ি আপনার গাড়ি রাস্তায় নামাবেন জামাত বিএমপি হামলা করে ভাঙবে জ্বালায় দিবে তখন আওয়ামী লীগের দোষ দিয়ে না সুতরাং আপনারা আপনাদের গাড়ি করা নিজের ঘরে রাখেন ষোলো সতেরো তারিখ টোটাল শাট ডাউন শাট ডাউন করে দেন কিচ্ছু থাকবে না শনিবার রাত বারোটার পর থেকে টোটাল শাট ডাউন হয়ে যাবে সারা বাংলাদেশের রাজপথ রেলপথ নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে কোথাও কিছু থাকবে না আর কেউ যদি নিজ দায়িত্বে গাড়ি বের করেন ওটা ভাঙচুর হয় আগুন জলে সেটার দায়ী দায়িত্ব আওয়ামী লীগের না সেটার দায়ী দায়িত্ব জামাত বিএনপি আর আমার আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগের ভাইদেরকে বলছি আপনারা চোখ কান খোলা রাখেন এই জামাত বিএমপি অনিষ্ট করবে এই ব্যাপারে আপনারা চোখ কান খোলা রাখেন আমার ভাইরা আপনারা শুধু খেয়াল রাখেন গ্রামীণ কোনো গ্রামীণ থাকবে না একটা ইটো থাকবে না কোনো গ্রামীণ থাকবে না একটা ইটো থাকবে না গ্রামীণ ধরে মারো টান ইনুস হবে খান খান এই কথাটা মনে রাখবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু